আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি মাটি কাটা মেশিন, মানে মিনি পাওয়ার টিলার, কিন্তু এটা মাটি কামড়ানো মেশিন বলতেছি। তার কারণ হলো এটা একটি কুত্তা মেশিনের মতো শক্তিশালী মেশিন। আমরা সাধারণত যে মেশিনগুলো আমাদের ভেকু গাড়ির মাটি টানে, যে মেশিনগুলো সোনালিকা ট্রাক্টর বা মাটি কামড়ায় চলে যায়, দেখেন যে যে কোনো জায়গাতে উঠলে উঁচু জায়গাতে চলে যায়, নিচু জায়গা থেকে উঁচু জায়গাতে উঠে, সেই মিনি পাওয়ার টিলারই হলো এই সিক্স পয়েন্ট ফাইভ মানে seven H P diesel mini power tiller. এই ডিজেল মিনি পাওয়ার টিলারের সাথে দেখেন কি কি স্টার্টার, মানে এটা সুতা ধরে টান দিবেন, ইজিলি স্টার্ট হবে। এটা স্টার্টের তেমন কোনো ঝামেলা নাই। এখানে লক পিন আছে, এটা একশো তিয়াত্তর এফ ইঞ্জিল, আর সবচেয়ে ইঞ্জিল কোয়ালিটিটা হ্যাভি। যেমন এটা সাধারণত ঢাকনার ছায় আমি মাঠঘাটটা দেখলাম যে অনেক হ্যাভি, এই মেশিনটা অনেক হ্যাভি, চাকার দিকে হ্যাভি, মাঠঘাট হ্যাভি, কোন জিনিসটা হ্যাভি নাই, যে হ্যান্ডেলটা অনেক হ্যাভি। সাধারণত আমাদের কাছে আপনারা দেখেন যে সিক্স পয়েন্ট ফাইভ হলো পেট্রোল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিনের কাছে এই ডিজেল ইঞ্জিনটা আমি দেখতেছি অনেক হ্যাভি, অনেক অনেক হ্যাভি। যে ইঞ্জিনটা হলো এই ডিজেল ইঞ্জিন। এই ডিজেল ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে আঠারোটি ফাল। ফালের গঠন বা শেপটা আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ফালটা কত মজবুত এবং কত হ্যাভি। দেখেন একসাথে প্রায় তিন ফিট জায়গা, তিন ফিট জায়গা চাষ করতে পারতেছেন এই মিনি পাওয়ার টিলার নিয়ে। এই মিনি পাওয়ার টিলার নিয়ে আপনারা খুব সহজে তিন ফিট জায়গা চাষ করতে পারবেন। মিনি পাওয়ার টিলারের ব্যালেন্স ফাল আছে, যেটা আপনার মাটি গভীরতা করতে পারবেন। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ।